টোয়েন্টি টু থাউজেন্ড কুড়ি বলো
কুড়ি হাজার টাকা। দাদা আজকের জন্য কি দামে করবো? পঁচিশ, চব্বিশ, তেইশ, উনিশ হাজার টাকা।
বাইশ হাজার কালেকশন
আজকের ওয়েস্ট বেঙ্গলে দাদা আর ইউটিউবে আগুন জ্বালাবো দাদা। পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা দাদা।
এক লক্ষ পঁচিশ। ক্যামেরা বন্ধ করো, বেকার ভিডিও বানিয়ে কোনো লাভ নেই। পঁয়ত্রিশ হাজার টাকা কি করছো দাদা, কি করে
কোনো গল্প হবে না দাদা। কোথায় যাচ্ছ দাদা, কোথায় যাচ্ছ? না দিতে পারলে তোমার ক্যামেরায় আসবো না কোনো। তোমার অডিয়েন্সরা শুধু ভালোবাসা দেবে, তার জন্য ফুল ট্যাঙ্ক তেল অনলাইন বুকিং করলে।
ফুল চলো
এগারো হাজার ছোটা গাড়ি, তেইশের গাড়ি, আজকের জন্য প্রাইস থাকবে সত্তর, একদম সত্তর, আটষট্টি।
একদম সত্তর, কোনো কথা হবে না। ইয়েস ইয়েস ইয়েস, তেল দিচ্ছ তো
এবছর তেল ভরবে, সামনে বছর গাড়ি চালাবে। আটটি আর জলের দামে আটটি আর আজকের জন্য পঁচিশ হাজার।
জলের দামে আট টাকা, কত বলেছি আগে বলে গায়ে চব্বিশ করে দাও আজকে দেবো।
চলো চব্বিশ হাজার,
ইয়েস, অফার হবে না শেষ। কত
অফার হবে না শেষ।
চলে এসেছি গাইস, চলে এসেছি আবারও আবারও তোমাদের স্বপ্নের শোরুম mondal automobiles। হ্যাঁ বস, ডিসেম্বর মাস শেষ হতে চললো, ডিসেম্বর মাস কিন্তু শেষ হতে চললো, নতুন বছর আসছে। নতুন বছরের আগে স্টক ক্লিয়ার অফার নিয়ে, স্টক ক্লিয়ার অফার নিয়ে আবার চলে এসেছি mondal automobiles। কালেকশন শুধু দেখিয়ে দাও, কালেকশানে একটু ধুলো পড়ে গেছে, পাশে কাজ চলছে তাই ধুলো পড়েছে। সার্ভিস করে দিলে এই গাড়িটা যা দেখছো তার থেকেও পুরো চমকাবে। ভিতরে কালেকশন দেখাও, এমটি ফিফটি যে আজকের দামে দেওয়া হবে, জাস্ট ইউটিউব জগৎ তো কেঁপে যাবে। আটটিয়ার দেওয়া হবে কত? তিরিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকা আটটিয়ার। হ্যাঁ বস, ভিডিওটা স্কিপ করতে পারবে না, স্কিপ করলে তো অনেক কিছু মিস করবে, সঙ্গে অফার মিস করবে, লাল্টুদার ভালোবাসা মিস করবে। তো লাল্টুদা কোথায় গো, এদিকে এসো।
দাদা কেমন আছে বলো?
খুবই ভালো আছে দাদা, বছর শেষ হতে চললো,
বছর শেষ, বছর শেষ করার মতন দাদা অফার থাকবে দাদা।
স্টক ক্লিয়ার, মানে শোরুম খালি করবো।
আগে বলো তুমি কেমন আছো, তোমার অডিয়েন্স কেমন আছে দাদা?
সবাই ভালো আছে। আগের ভিডিওটা আগের ভিডিও মিস করেছি, বন্ধুরা অনেক কমেন্ট করছিল একদম
সবাই ভালো আছে তো? মিস করেছো তাই তো? তার জন্য দাদা আমি কিছু করতে পারবো না দাদা, আমি ডেকেছি দাদা আসতে পারিনি কোনো কারণবশত।
একদম।
একটাই কথা বলবো, যে সমস্ত অডিয়েন্সরা ভালোবাসা দিচ্ছ ভালোবাসা দিয়ে যাও, আর দামগুলো থাকবে সেই লেভেল।
আচ্ছা সেই লেভেলে
অল ওয়েস্ট বেঙ্গল দাদা কাঁপবে সেরকম দাম দেবো দাদা।
দাদা আমি বলেছি পঁচিশ হাজার টাকা আটটা দিতে হবে, তিরিশ হাজার টাকা আটটা দিতে হবে
আগুন জ্বলবে দাদা, আগুন জ্বলবে দাদা, আগুন জ্বলবে। তিরিশ হাজার টাকা আটটি আর কি দাদা, পঁচিশ হাজার টাকা আটটি আর দেবো, পঁচিশ হাজার টাকায় আটটি আর দাদা, পঁচিশ হাজার টাকায় এমটি ফিফটি, পঁচিশ হাজার টাকায় এমটি ফিফটি দাদা।
বলেছি তো, দিতে হবে কিন্তু। কি বলছো, কি বলছো?
অল ওয়েস্ট বেঙ্গল আগুন জ্বলবে, ইউটিউবে দাদা আগুন জ্বলবে, যে ইউটিউব খুলবে আগুন জ্বলে যাবে। খুব সাবধান ভাই, ইন্ট্রোটা বড় করবো না, স্কিপ না করে ভিডিও দেখো। আর একটাই রিকোয়েস্ট করব, অবশ্যই করে ডিস্টার্ব করো। যে সমস্ত অডিয়েন্সরা নতুন বা দূর থেকে আসছে তাদের উদ্দেশ্যেই বলবো, শিয়ালদা হয়ে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরে জয়নগর স্টেশনে আসতে হবে। একবার হলেও ভিজিট করো, নিজেদের স্বপ্ন হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট দাদা পূরণ হবে। চলো
মানে তুমি আজকে যা বলছো আমি তো নিজে ধৈর্য ধরতে পারছি না। বন্ধুরা কি করে ধরবে, কোথা দিয়ে বলো?
একদম দাদা কালেকশন কোথা কোথা থেকে দেখাবে বলো, যেখান থেকে বলবে সেখান থেকে।
ওই মাথা দিয়ে চলো, একদম পালসার দিয়ে শুরু করবো।
চলো ওই মাথায় থেকে চলো, চলো পালসার থেকে গুরু।
শুরু করি কোথা দিয়ে? পালসার দিয়ে শুরু করি।
ডবল এবিএস গাড়ি, ডবল এবিএস দাদা, সঞ্জিত দা এসছে, ডবল এবিএস, কাটা সিট একদম দাদা।
ডবল এবিএস পালসার দেড়শো, কাটা সিট, কাটা সিট, বন্ধুর সঙ্গে হবে ফিট।
দাদা দাদা আজকের জন্য ফ্রি হবে সরাসরি দাদা, আজকের জন্য পঞ্চান্ন চুয়ান্ন তিপ্পান্ন লাগবে না, সার্ভিস মোবিল হেলমেট লাগবে তো, তার সঙ্গে কি থাকবে দাদা?
কত হবে? লাগবে না, লাগবে পাঁচ কেজি, পাঁচ কেজি জয়নগরের মোয়া লাগবে,
আগুন জ্বালানোর মতন। অনলাইন যারা বুকিং করবে প্রত্যেকটা গাড়ির সঙ্গে থাকবে দাদা পাঁচ কিলো করে মো, প্রত্যেকটা গাড়ির সঙ্গে থাকবে।
পাঁচ কিলো করে মোয়া। চলো কত হবে? কত হবে? পঞ্চাশ হোক, হোক
পঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ, সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা দাদা, পঁয়তাল্লিশ হাজার টাকা দাদা, গাড়ি নতুনের মতন মিল করে নেবে দাদা।
পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ থাউজেন্ড মার্কেটে বিক্রি হয়ে পঞ্চাশ, মার্কেটে বিক্রি হয়ে পঞ্চাশ, লালটু কাছে পঁয়তাল্লিশ, মানে পাঁচ হাজার টাকা মার্কেটের থেকে ডিসকাউন্ট।
পঁয়তাল্লিশ, পাঁচ হাজার টাকা একদম প্রকৃত দামের ওপর থেকে দাদা ডিসকাউন্ট।
চলো এরপরে দেখাবো, চলো এরপরে দেখাবো।
এইচ এফ ডিলাক্স ইয়ে দাদা, এখানে বিল্ডিংটা ভাঙা হচ্ছে তার জন্য দাদা, শুধু হাত মারো দাদা, হাত মারো দাদা।
দাদা গাড়ির কন্ডিশন এরকম কেন দাদা? ধুলো পড়ে গেছে দাদা, একদম পুরো সার্ভিস করলে চমকাবে তো।
টোটাল দাদা সার্ভিস করে পালিশ কমপ্লিট করে রেডি করে দেবো দাদা।
চলো
আজকের জন্য প্রাইস থাকবে কি দামে? সরাসরি আজকের জন্য প্রাইস থাকবে আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ, কি দাম থাকবে?
একদম লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না, ছচল্লিশ না, চলো তেতাল্লিশ, ইয়েস
তেতাল্লিশ। দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, সরাসরি চুয়াল্লিশ হাজার টাকা করে দেবো, চুয়াল্লিশ হাজার টাকা করে দেবো।
চুয়াল্লিশ হাজার টাকায়। চলো চুয়াল্লিশ হাজার টাকায় সঙ্গে তেল দিচ্ছে তো, মানে বছর শেষে তেল ভরবে আর বছর শেষে গিয়ে তেল শেষ হবে দু হাজার সাতাশে গিয়ে, মানে এইচ এফ ডিলাক্স।
ফর্টি ফোর, ফর্টি ফোর একুশের গাড়ি, এবছর তেল ভরবে, সামনে বছর গাড়ি চালাবে একদম দাদা। এরকম মাইলেজ দাদা, এরকম মাইলেজ দাদা। নেক্সট গাড়ি দেখাবো, এইচ এফ ডিলাক্স আর টি আর, জলের দামে আরটিআর, জলের দামে আজকের জন্য তিরিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা করে দেবো।
চলো এরপরে আরটিআর, জলের দামে আরটিআর, কথা বলেছি আগে বলে দিয়েছি, জলের দামে, একদম জলের দামে, একদম লাগবে না, উনত্রিশ করে দাও, টোয়েন্টি এইট থাউজেন্ড, সাতাশ হাজার টাকায়,
দাদা এসছে নেক্সট ভিডিওতে আসেন, স্পেশাল ভাবে দাদা অফার থাকবে দাদা, সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকায় ব্ল্যাক পড়ি।
নেক্সট গাড়ি দেখাবো
চলো এরপরে এস এস এস,
দাদা, আজকের জন্য এস ভার্সন কি দাম থাকবে?
আজকে দেবো এস, অফার হবে না শেষ। কত?
অফার হবে না শেষ। আজকের জন্য দাদা প্রাইস থাকবে সেই সেই লেভেলে, পঞ্চান্ন চুয়ান্ন লাগবে না।
একদম বলো কত হবে? লাগবে না, লাগবে না, লাগবে না, চুয়ান্ন লাগছে না, তিপ্পান্ন করো, বাহান্ন করো, একান্ন করো, পঞ্চাশ করো, আটচল্লিশ, সাতচল্লিশ, পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ thousand.
কি কি দামে লাগবে? আটচল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, হন্ডা হর্নেট দাদা আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র সাতচল্লিশ, আটচল্লিশ, পঁয়তাল্লিশ, চলো পঁয়তাল্লিশ হাজার।
Yes yes yes. চলো এরপরে হর্নেট, হর্নেট কত? লাগবে না, পঁয়তাল্লিশ, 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 চলো একদম পঁয়তাল্লিশ হাজার টাকায়
তার সঙ্গে সার্ভিস মোবিল, হেলমেট আর অল কলকাতায় delivery free, all over Kolkata নাকি সবাই দিচ্ছে তো, সবাই দিচ্ছে তো।
all over Kolkata। কি বলছো, নাকি বেশি হবে?
All West Bengal free of cost delivery K provide করবে? mondal automobiles. সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ। কোথায় আসতে হবে? জয়নগর মিত্রগঞ্জ বাজার। নেক্সট গাড়ি, কোনো কথা নেই, কিন্তু গাড়ির পিছনে চেপে বসতে হবে দাদা, বাড়ি থেকে গাড়ি নয়, বাড়ি থেকে গাড়ি নয় দাদা।
অল ওভার ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা বাড়িতে বসে, বাড়িতে বসে হবে না।
আজকের জন্য গাড়ি দেখাবো হন্ডা সাইনের হিট মডেল দাদা, হোয়াইট কালার, দেখেছো দাদা, দেখেছো?
আচ্ছা চলো দাদা, কি কালার? সাদা কালার, হোয়াইট কালার, পাওয়া যায় না, খুব রেয়ার, খুব rare।
খুব রেয়ার দাদা, খুব rare white colour Honda Shine hit model. আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র আটত্রিশ সাঁত্রিশ লাগবে না দাদা, এসছে চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা করে দেবো, থাকবে আর থাকবে, কোনো কথা হবে না।
পঁয়ত্রিশ, চৌত্রিশ হাজার টাকায়, সঙ্গে কিন্তু পাঁচ কেজি মোয়া থাকবে আর থাকবে। চলো এরপরে Avenger two twenty street, black পরি, ও মাই গড, বলো
next গাড়ি দেখাবো, Avenger two twenty street model, একদম ব্ল্যাক করি। আজকের জন্য প্রাইস থাকবে কি দামে? মাত্র আর মাত্র সরাসরি পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, আটত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ হাজার টাকা দাদা, স্টক খালি করবো পঁয়ত্রিশ হাজার টাকা, thirty five thousand দাদা, একদম সুন্দর গাড়ি।
লাগবে না, একদম চল্লিশ, একদম চল্লিশ, আটত্রিশ, সাঁত্রিশ, thirty five thousand, oh my god.
নেক্সট গাড়ি দেখাবো,
চলো মার্কেটে হলো চল্লিশ আর এখানে হবে থার্টি ফাইভ, মানে পঁয়ত্রিশ।
নেক্সট গাড়ি, নেক্সট গাড়ি দেখাবো।
চলো এরপরে
সঙ্গে কি নিয়ে আসতে হবে দাদা?
বুক ভরা ভালোবাসা।
একটু একটুখানি ভালোবাসা দাদা, একটু ভালোবাসা নিয়ে শুধু ভিজিট করো।
চলো
আজকের জন্য সেলফ স্টার্ট গাড়ি সরাসরি সিবিজেড আঠাশ, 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 ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস মোবিল, একদম একদম একদম।
সিবিজেড, প্রত্যেক ভিডিওতে লালটুদা ট্যাঙ্কি চাপড়ে, আজকে আমি ট্যাঙ্কি চাপড়াবো সাতাশ হাজার টাকায়, ছাব্বিশ, পঁচিশ, কি বলছো, চব্বিশ, টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোর, হ্যাঁ বস, টোয়েন্টি ফোর থাউজেন্ড। চলো এরপরে R T R police model, white colour, double double disc, double disc, কি বলছো, পঁচিশ হাজার টাকায়, চব্বিশ করে দাও, টোয়েন্টি ফোর থাউজেন্ড, মার্কেটে সব থেকে সস্তায়, জলের দামে mondal automobiles.
নেক্সট গাড়ি দেখাবো, R T R police model, white colour, double disc, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা দাদা, আজকের জন্য পঁচিশ হাজার টাকা। চলো চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা অ্যাপাচি আর টি আর। কোথায় আসতে হবে? mondal automobiles, আপনাদের পছন্দের ব্র্যান্ড mondal automobiles. নেক্সট গাড়ি দেখাবো, super Splendor, নামে সুপার কাজেও সুপার।
চলো এরপরে super, super offer, super সুপার অফার সুপার,
আজকের জন্য প্রাইস থাকবে বাহান্ন একখানো লাগবে না, পঞ্চাশ হাজার টাকা।
লাগবে না। আটচল্লিশ করো, ফর্টি এইট থাউজেন্ড, আটচল্লিশ।
চলো করে দাও, একদম সুপার স্প্লেন্ডার আটচল্লিশ হাজার টাকা, লাল লাল ঝাল ঝাল দাদা।
লাল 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 পরি, লাল লাল ঝাল ঝাল। চলো এরপরে হোয়াইট কালার আরটিআর,
নেক্সট গাড়ি দেখাবো দাদা, আজকের জন্য হোয়াইট কালার Apache RTR সরাসরি কি দাম থাকবে? পঁয়তাল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, আটত্রিশ, কিচ্ছু লাগবে না, পঁয়ত্রিশ হাজার টাকা।
আটত্রিশ, সাঁত্রিশ, ছত্রিশ, থার্টি ফাইভ থাউজেন্ড,
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি, আর ডেলিভারিটা থাকবে কি কলকাতা নয়, অল West Bengal, একদম ফ্রি অফ কস্ট, কোনো কথা হবে না।
লাগবে না। All over West Bengal free of cost. চলো এরপরে
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো জিক্সার, জিক্সার দাদা ভাইজাগ মডেল, সরাসরি আমাদের বন্ধুদের জন্য বছর শেষ দাদা গাড়ি চালাবে দাদা।
জিক্সার ভাইজার মডেল, বছর শেষ, ব্লু কালার,
আজকের জন্য প্রাইস থাকবে দাদা পঁয়তাল্লিশ চুয়াল্লিশ, কী দাম?
লাগবে না। কত
আজকের জন্য সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা জিক্সার চালাবে দাদা,
কি বলছো দাদা? ক্যামেরা বন্ধ করো, বেকার ভিডিও বানিয়ে কোনো লাভ নেই। পঁয়ত্রিশ হাজার টাকা কি করছো দাদা, কি করে
কোনো গল্প হবে না দাদা। কোথায় যাচ্ছ দাদা, কোথায় যাচ্ছ? না দিতে পারলে তোমার ক্যামেরায় আসবো না কোনোদিন, ক্যামেরা বন্ধ করবে কেন? পঁয়ত্রিশ হাজার টাকা জিক্সার দেবো দাদা, জিক্সার দিয়ে দেখাবো দাদা।
পঁয়ত্রিশ হাজার টাকায়? চলো পঁয়ত্রিশ হাজার টাকায় দেখা যাক, দেখা যাক, প্রমাণও করতে হবে, কমেন্ট করবে।
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি এগারো হাজার ছোটা গাড়ি, তেইশের গাড়ি, এগারো হাজার ছোটা গাড়ি, তেইশের গাড়ি, এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, আজকের জন্য প্রাইস থাকবে সত্তর, একদম সত্তর, আটষট্টি হাজার টাকা।
চলো তেইশের গাড়ি একদম সত্তর, কোনো কথা হবে না। ইয়েস ইয়েস ইয়েস, কি বলছো?
ঠিক শুনছো দাদা? কোথায় এসছো, ভিডিওটা কোথায় বানাচ্ছ?
এ তো mondal automobiles।
আটষট্টি হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, আর কি এক বছর ওয়ারান্টি?
আটষট্টি
না না, এক বছর গ্যারান্টি, কোনো কথা হবে না।
দাদা, আসলে পঁচাত্তর হয়ে যাবে না তো?
আটষট্টি না দিতে পারলে দাদা ক্যামেরায় আসবো না কোনোদিন, কোনোদিন আসবে না।
চলো আটষট্টি, দু হাজার তেইশের মডেল।
নেক্সট গাড়ি দেখাবো, two point zero, two point zero দাদা আজকের জন্য প্রাইস থাকবে টু পয়েন্ট জিরো, কী দাম?
চলো এরপরে F Z S version two point zero,
সরাসরি প্রাইস থাকবে আজকের জন্য মাত্র আর মাত্র পঞ্চান্ন, বাহান্ন, পঞ্চাশ লাগবে না, আটচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ, ছেচল্লিশ, বছর শেষ দাদা চুয়াল্লিশ হাজার টাকা দাদা, চুয়াল্লিশ হাজার টাকা দাদা।
forty eight লাগবে না, পঁয়তাল্লিশ করে দাও, চুয়াল্লিশ হাজার টাকা স্টক ক্লিয়ার অফার, ডিসেম্বর শেষ।
হাফ টাইম হয়েছে, জল খেতে বলো তোমার অডিয়েন্স, আমার অডিয়েন্সের জল খেতে বলো, কালেকশন প্রচুর দেখাবো।
আর আমরা জল খাবো না, চলো জলের জন্য অফার দিয়েছো প্রচুর, মা বোনদের জন্য অফার।
হ্যাঁ চলো দাদা, আমার মা বোনেদের কালেকশন দাদা, মা বোনেদের কালেকশন দাদা, এ ওয়ান কন্ডিশনের কালেকশন দাদা।
আচ্ছা A one condition, blue colour Activa দাদা
Activa five G, Activa five G L E D set up গাড়ি সরাসরি আটচল্লিশ নয়, সাতচল্লিশ নয়, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
দাদা চ্যানেল সাবস্ক্রাইব করবে, তার সঙ্গে স্পেশালভাবে কি থাকবে? জয়নগরের স্পেশাল মো পাঁচ কিলো অবশ্যই থাকবে একদম দাদা।
এলইডি সেটা ফাইভ জি মডেল, এলইডি সেটা ফাইভ জি মডেল।
নেক্সট গাড়ি দেখাবো দাদা, ইয়াম্মা ফ্যাসিনো দাদা, কম বাজেটে যারা খুঁজছে তাদের জন্য সরাসরি তিরিশ বত্রিশ লাগবে না, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা দাদা।
চলো এরপরে ফ্যাসিনো ব্ল্যাক কালার কত? টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, পঁচিশ হাজার টাকায়।
প্রত্যেকটা গাড়ি এক বছর করে ইঞ্জিনের গ্যারান্টি, ওয়ারান্টি বলে কোনো জিনিস নেই, আর ওয়ারান্টি বলে কোনো শব্দ নেই mondal automobiles।
আচ্ছা পঁচিশে বাইক, পঁচিশে স্কুটি।
নেক্সট গাড়ি দেখাবো একদম দাদা, নেক্সট গাড়ি দেখাবো ব্লু কালার ম্যাস্ট্রো, আজকের জন্য প্রাইস থাকবে দাদা শুধু আর শুধুমাত্র আটত্রিশ সাঁত্রিশ লাগবে না, পঁয়ত্রিশ হাজার টাকা।
চলো এরপরে ব্লু কালার ম্যাস্ট্রো মাত্র থার্টি ফাইভ, চৌত্রিশ হাজার টাকায়।
চলো চৌত্রিশ হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি অবশ্যই থাকবে, mondal automobiles তরফ থেকে প্রোভাইড করা হবে।
চলো এরপরে এনটর্ক এলইডি সেট আপ।
নেক্সট গাড়ি দেখাবো দাদা, এনটর্ক একদম এলইডি সেট আপ ছবি গাড়ি দাদা, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র পঞ্চান্ন দেবে না, বাহান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা দাদা করে দেবো।
আচ্ছা পঞ্চান্ন দেবো না, দেবো না, পঞ্চাশ, উনপঞ্চাশ, ফর্টি এইট থাউজেন্ড, ব্লু কালারে ফর্টি এইট থাউজেন্ড এনটর্ক। চলো এরপর রেড কালার ম্যাস্ট্রো রেড বিউটি
নেক্সট গাড়ি দেখাবো দাদা, ম্যাস্ট্রো দাদা, রেড কালার গাড়ি, রেড বিউটি দাদা, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র পঁয়ত্রিশ চৌত্রিশ লাগবে না, সরাসরি তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকায়।
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, অনলাইন যারা বুকিং করছে পাঁচ কিলো করে ম আর ফুল ট্যাঙ্ক তেল অবশ্যই থাকবে।
আচ্ছা চলো এরপরে, চলো এরপরে অ্যাভিয়েটর
নেক্সট গাড়ি দেখাবো অ্যাভিওটার, সঙ্গে ভালোবাসা নিয়ে আসবে সরাসরি দাদা কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা অ্যাভিওটার।
কুড়ি হাজার টাকায় অ্যাভিয়েটর।
নেক্সট গাড়ি দেখাবো হন্ডা অ্যাক্টিভা দাদা, আজকের জন্য প্রাইস থাকবে সরাসরি সাঁত্রিশ আটত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি অবশ্যই mondal automobiles তরফ থেকে প্রোভাইড করা হবে।
চলো এটা অ্যাক্টিভা কত? লাগবে না, পঁয়ত্রিশ হাজার টাকায়। চলো এরপরে ফোর ভি এবিএস ফোর ভি
নেক্সট গাড়ি দেখাবো ফোর বি দাদা, এবিএস মডেল গাড়ি, আজকের জন্য প্রাইস কি থাকবে?
আজকের জন্য প্রাইস থাকবে বাইশের গাড়ি পঁয়ষট্টি, চৌষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকা করে দেবো।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি, চৌষট্টি, তেষট্টি, চলো তেষট্টি হাজার টাকায়।
নেক্সট গাড়ি দেখাবো উনিশের গাড়ি দাদা, উনিশের আরও একটা ফোর বি দাদা, নন এবিএস গাড়ি দাদা, আজকের জন্য প্রাইস থাকবে কি দাম?
আরও একটা
যে কেউ পঞ্চান্ন বিক্রি করছে, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, আটচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা দাদা, পঁয়তাল্লিশ হাজার টাকা করে দেবো।
পঞ্চাশ, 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 আটচল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ, চলো পঁয়তাল্লিশ হাজার টাকায়।
নেক্সট গাড়ি দেখো, গাড়ি দেখো দাদা, দু হাজার একুশের গাড়ি, নো মার্কেটিং, কোনো মার্কেটিং আসবে না, সাউন্ড অফ, সরাসরি চল্লিশ হাজার টাকা, সরাসরি চল্লিশ হাজার টাকা একুশের গাড়ি।
নেক্সট গাড়ি দু হাজার একুশের চল্লিশ,
নেক্সট গাড়ি দেখাবো, সুন্দর কোয়ালিটি, সুন্দর গাড়ি দাদা, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র লাল লাল ঝাল ঝাল দাদা, আজকের জন্য আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা দাদা।
চল্লিশ হাজার টাকায়। আরও একটা জিক্সার ভাইজারওয়ালা, লাল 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 লাল, কত হবে? কত হবে? টোয়েন্টি এইট থাউজেন্ড, আঠাশ হাজার টাকায়।
বছর শেষ দাদা, আজকের আগুন আগুন জ্বালাবো দাদা, কালেকশন শেষ নয়, আরো কালেকশন দেখাবো, চলো
বছর শেষ অফার বেশ। চলো এরপরে কি হবে?
চলো গাড়ি দেখাবো। collection collection দাদা, collection দাদা, কালেকশন stock clear দাদা, আজকের জন্য সরাসরি ছত্রিশ লাগবে না, পঁয়ত্রিশ হাজার টাকা লিভো, পঁয়ত্রিশ হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি অবশ্যই থাকবে একদম।
Stock clear offer, stock clear offer, ডিসেম্বরের শেষে stock clear offer একদম। লিভো পঁয়ত্রিশ হাজার টাকায়, একেবারে সস্তায়। চলো পঁয়ত্রিশ হাজার টাকা, চলো ডিসকভার
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ দাদা, আজকের জন্য প্রাইস থাকবে পঁচিশ চব্বিশ নয়, সরাসরি দাদা আজকের জন্য বাইশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি।
লাগবে না, টোয়েন্টি টু থাউজেন্ড, কুড়ি কুড়ি হাজার টাকায়।
নেক্সট গাড়ি দেখাবো দাদা, দাদা আজকের জন্য কী দামে করবো?
চলো কুড়ি হাজার টাকায়, বলো
পঁচিশ চব্বিশ তেইশ, উনিশ হাজার টাকা দাদা।
বাইশ, উনিশ হাজার টাকায়।
গ্ল্যামার দেখাবো দাদা, গ্ল্যামার বয়দের জন্য গ্ল্যামার সরাসরি কী প্রাইস নিয়ে আসবে?
স্টানার কত?
সরাসরি আটত্রিশ সাঁত্রিশ লাগবে না, ছত্রিশ হাজার টাকা, চলো পঁয়ত্রিশ হাজার টাকা করে দেবো, পঁয়ত্রিশ হাজার টাকা করে দেবো দাদা।
পঁয়ত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, চলো পঁয়ত্রিশ হাজার টাকায়। লাল বড়ি। এরপরে L S
কি আছে? L S one thirty five, one thirty five দু হাজার সতেরো রেন্ডের আঠারোর দিকের মডেল, সরাসরি প্রাইস থাকবে কী দাম?
one thirty five disc model
পঁয়ত্রিশ চৌত্রিশ, কী দাম?
লাগবে না, চৌত্রিশ নয় বত্রিশ, এস পঁচিশ হাজার টাকায়।
বত্রিশ, পঁচিশ হাজার টাকা দাদা। স্বপ্ন স্বপ্ন যারা দেখছে একবার হলেও ভিজিট করো, নিজেদের স্বপ্ন পূরণ করো। নেক্সট গাড়ি দেখাবো, সাইন, হন্ডা সাইন, আজকের জন্য কি প্রাইস থাকবে?
চলো এটা সাইন কত?
সরাসরি চৌত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ, চৌত্রিশ হাজার টাকা। চলো চৌত্রিশ,
হন্ডা সাইন আরও একটা সুপার মিন কন্ডিশন দাদা, সরাসরি আঠাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা, আঠাশ সাতাশ, একদম কোনো কথা নেই।
আঠাশ, সাতাশ, কি বলছো?
তার সঙ্গে total total complete paper, total complete offer.
একদম জলের দামে,
কোথায় আসতে হবে?
Complete paper, complete offer.
Jaynagar Mitraganj বাজার দাদা।
আচ্ছা আচ্ছা না, খাজানার কালেকশান, খাজানার কালেকশান
কালেকশন আরও দেখাবো, চলো। খাজানায় দাদা কালেকশন শেষ নেই দাদা, আজকের ওয়েস্ট বেঙ্গলে দাদা আর ইউটিউবে আগুন জ্বালাবো দাদা, আগুন জ্বলবে।
কি বলছো?
এমটি ফিফটি ফার্স্ট দেখাবো দাদা, এমটি ফিফটি দু হাজার চব্বিশের এন্ডের পঁচিশের গাড়ি, যে কেউ এক লাখ পঁচিশ হাজার টাকা দাদা আমি দেবো দাদা, এক লাখ পঁচিশ হাজার টাকা দাদা।
এমটি ফিফটিন, এমটি ফিফটিন এক লাখ তিরিশ পঁয়ত্রিশে পাওয়া যায় না,
চল্লিশ পঁয়তাল্লিশ যদি কারোর কাছে পেয়েছে দাদা কমেন্ট করবে দাদা, পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা দাদা।
এক লক্ষ পঁচিশ।
ছ হাজার ছোটা গাড়ি, ইউএসজি ফক দাদা, সকার থাকবে, তার সঙ্গে ডবল এবিএস এর গাড়ি, এক লাখ পঁচিশ হাজার টাকা দাদা।
কি করে দিচ্ছ দাদা? কি করে দিচ্ছ দাদা?
নাম ট্রান্সফার এক সপ্তাহ থেকে দশ দিন, কোনো গল্প হবে না দাদা।
মানে paper complete.
Total A to Z paper complete, তারপর গাড়ির গায়ে হাত দেবে দাদা। নেক্সট গাড়ি দেখাবো এমটি ফিফটি, কারোর কাছে যদি পাও দাদা কমেন্ট করে বলো, কারণ এটাই mondal automobiles, আপনাদের পছন্দের জায়গা, সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ দাদা।
আচ্ছা এক লক্ষ পঁচিশ হাজার টাকায় মার্কেটে পাবে না, মার্কেটে পাবে না একদম। চলো এরপরে,
নেক্সট গাড়ি দেখাবো, লাল ফোর বি দাদা, এবিএস মডেল গাড়ি দাদা।
চলো এরপরে লাল ভি ফোর ভি। আচ্ছা এবিএস
দাদা আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র আটান্ন ষাট লাগবে না দাদা, যে কেউ পঁয়ষট্টি বিক্রি করছে, চুয়ান্ন হাজার টাকা করে দাও।
বলো কত? পঞ্চান্ন, পঞ্চান্ন, চুয়ান্ন হাজার টাকায়
তোমার অডিয়েন্সরা শুধু ভালোবাসা দেবে, তার জন্য ফুল ট্যাঙ্ক তেল অনলাইন বুকিং করলে, ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকবে অনলাইন বুকিং করলে।
ফুল ফুল ট্যাঙ্ক তেল। চলো ফুল ট্যাঙ্ক তেল। এরপরে সুপার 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 অফার
নেক্সট গাড়ি দেখাবো সুপার স্প্লেন্ডার, আজকের জন্য সুপার স্প্লেন্ডার price থাকবে কি দামে?
পঞ্চাশ, পঞ্চাশ,
সরাসরি আজকের জন্য পঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা করে দেবো।
ছচল্লিশ হাজার টাকায় সুপার লাল পরি।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, আজকের জন্য কি দামে করবো?
চলো এরপরে এটা এটা হয়ে গেল। চলো এটা একশো পঁচিশ।
একশো পঁচিশ দাদা, তেইশের মডেল ই টোয়েন্টি ভেরিয়েন্ট, তেইশের মডেল ই টোয়েন্টি ভেরিয়েন্ট, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কি দাম, কি দাম থাকবে দাদা?
আচ্ছা কত বলো বলো, লাগবে না, লাগবে না।
পঁচাত্তর, যে কেউ বিক্রি করে তো পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, পঁয়ষট্টি, চৌষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার টাকা করে দেবো।
ষাট, পঁয়ষট্টি, ইয়েস, চৌষট্টি। চলো চৌষট্টি হাজার টাকায় একশো পঁচিশ, blue colour.
S P one twenty five super mint condition, super hit গাড়ি, ব্লু কালার গাড়ি দাদা, বাইশের মডেল, আজকের জন্য আটষট্টি লাগবে না, সরাসরি কি দাম থাকবে?
আচ্ছা কত কত?
চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি,
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি একদম থাকবে দাদা।
সিক্সটি ফোর থাউজেন্ডের ব্লু কালার, ব্লু কালার। চলো এরপরে
নেক্সট গাড়ি দেখাবো এফজেড এস ভার্সন থ্রি।
লাল কালার, এফজেড ভার্সন থ্রি,
দাদা দাদা ফালতু কথা বলবো না, বাজে কথা বলবো না দাদা, যে কেউ পঁচাত্তর বিক্রি করছে সরাসরি পঁয়ষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার টাকা, চৌষট্টি, যে যে কেউ বিক্রি করছে দাদা পঁয়ষট্টি চৌষট্টি, এবিএস মডেল গাড়ি করে দেবো।
পঁয়ষট্টি, চৌষট্টি, লাল নীল,
নেক্সট গাড়ি দেখাবো
লাল নীল, এবার হবে হলুদ সবুজ। চলো এটা কি
দাদা আজকের জন্য দাদা হন্ড্রেড এবিএস মডেল গাড়ি, আজকের জন্য প্রাইস থাকবে কি দামে?
হর্নেট। আচ্ছা কত?
আজকের জন্য পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা দাদা এবিএস মডেল গাড়ি, বছর শেষ, অফার, অফার দেবো শেষ, অফার দিয়ে করে দেবো শেষ দাদা।
লাগবে না, লাগবে না দাদা, লাগবে না। বাহান্ন হাজার টাকায়, বাহান্ন, অফারও শেষ। চলো এরপরে Pulsar one twenty five, বলো বলো, পঁয়ষট্টি,
আজকের জন্য করে দেবো Pulsar one twenty five, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র কি দাম, কি দাম থাকবে বলো? পঁয়ষট্টি কেন, পঞ্চান্ন করো, পঞ্চাশ করো দাদা।
পঞ্চান্ন, পঞ্চাশ,
তোমার অডিয়েন্সরা শুধু ভালোবাসা দেবে, আগের ভিডিওতে কত ভালোবাসা পেয়েছি, এক থেকে দেড় লাখ দাদা।
আগে ভিডিও একদম
আজকের জন্য সরাসরি সাতচল্লিশ হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি।
সাতচল্লিশ।
কোথায় আসতে হবে?
Mondal Automobiles.
একদম দাদা। আর একটাই কথা বলবো দাদা, অনেক দূর থেকে আসছে, দাদার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে নাও, প্রচুর কালেকশন দেখাবো। এন ওয়ান সিক্সটি থেকে শুরু করে কোনো গাড়ি বাদ থাকে না mondal automobiles, যে গাড়ি চাইবে অবশ্যই পাবে। একবার হলো নিজেদের পায়ে ধুলো mondal automobiles দিতে হবে। চলো কালেকশন দেখাবো দাদা।
এবার কি রয়েছে?
আছে কি লাল পরি দাদা, কি সবাই খুঁজছে দাদা, রেজ এটার, রেজ এটার ইয়ামা রেজ এটার দু হাজার পঁচিশের মডেল, যে কেউ সত্তর পঁচাত্তর পঁয়ষট্টি বিক্রি করছে, সরাসরি ভালোবাসা নিয়ে আসো ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই mondal automobiles তরফ থেকে প্রোভাইড করা হবে।
লালপড়ি জেডার রেজেডার। আচ্ছা দু হাজার পঁচিশ, ষাট হাজার টাকায়।
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো দাদা, বিএস সিক্স দাদা গ্ল্যামার, আজকের জন্য কি দামে করবো?
চলো সিক্সটি থাউজেন্ড। এরপরে বিএস সিক্স কত?
সরাসরি আজকের জন্য থাকবে মাত্র আর মাত্র পঁয়ষট্টি চৌষট্টি লাগবে না, ষাট হাজার টাকা, আটান্ন, খুশি তো, খুশি তো, সাতান্ন হাজার টাকা।
আচ্ছা ষাট, আটান্ন, খুশি, সাতান্ন হাজার টাকা। চলো সাতান্ন হাজার টাকা LED set up এসপি।
SP one twenty five যদি কেউ দিয়ে থাকে দাদা আমাকে একবার অন্তত ফোন করে জানাও, যদি কেউ দিয়ে থাকে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ একুশের গাড়ি, সরাসরি আজকের জন্য ষাট হাজার লাগবে না, পঁয়ষট্টি বিক্রি করছে, ষাট হাজার লাগবে না, আটান্ন লাগবে না, সাতান্ন হাজার টাকা।
আচ্ছা লাগবে না, সাতান্ন,
এসপি বিএস ফোর বিক্রি হয় পঞ্চান্ন, এসপি বিএস সিক্স একুশের গাড়ি বিক্রি হবে সাতান্ন।
ফিফটি সেভেন থাউজেন্ড,
এক বছর নয় দাদা, যেগুলো বেশি দাম কম থাকে mondal automobiles এটাই একটা দাদা ধামাকার আগে দু বছর ইঞ্জিন গ্যারান্টি, দু বছর engine guarantee, one twenty five সাতান্ন হাজার টাকা অনলাইন বুকিং করলে।
দু বছরের ইঞ্জিন গ্যারান্টি, SP একশো পঁচিশ। চলার পরে গ্লামার লালপড়ি।
নেক্সট গাড়ি দেখাবো লাল পরি দাদা, আজকের জন্য প্রাইস থাকবে পঁয়তাল্লিশ চুয়াল্লিশ নয় দাদা, সরাসরি চল্লিশ হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি।
আচ্ছা কত? চল্লিশ,
নেক্সট গাড়ি দেখাবো Raider, TVS Raider দাদা, বাইশের গাড়ি, কি দাম হতে পারে দাদা বলো?
ছয়শো চল্লিশ। Raider, demanding গাড়ি, ডিমান্ডিং দাম কত হবে? বাইশের গাড়ি, বাইশের গাড়ি কত? ষাট, পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি পঞ্চান্ন হাজার টাকা নিয়ে যাও, পঞ্চান্ন হাজার টাকা না দিতে পারলে ক্যামেরায় আসবো না দাদা, পঞ্চান্ন হাজার টাকা একদম সিক্সটি ফাইভ।
পঞ্চান্ন, সিক্স ফিফটি ফাইভ, পঞ্চান্ন হাজার টাকায়।
নেক্সট গাড়ি দেখাবো কি আছে?
চলো পরে প্যাশন
প্যাশন দাদা, আজকের জন্য প্যাশন প্রো কি দামে করবো?
কত?
সরাসরি কি দাম থাকবে?
সরাসরি বলো। B S six, B S six, yes,
BS six সরাসরি পঁয়তাল্লিশ আটচল্লিশ যে কেউ বিক্রি করছে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা প্যাশন প্রো, নিজের প্যাশন নিজের স্বপ্ন।
আটত্রিশ।
নেক্সট গাড়ি দেখাবো একদম দাদা, আজকের জন্য হন্ডা লিভো একশো দশ সিসির গাড়ি, সত্তর মাইলেজ বিলে গ্যারান্টি, না দিলে আমার গাড়ি আমার থাকবে।
তোমার প্যাশন তোমার ফ্যাশন, চলো এটা। আচ্ছা চলো,
সরাসরি পঞ্চান্ন চুয়ান্ন বাহান্ন পঞ্চাশ উনপঞ্চাশ লাগবে না, সরাসরি সাতচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ, সাতচল্লিশ,
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি, কম্বি ডিসের সঙ্গে দাদা, ডিসের সঙ্গে all West Bengal delivery free of cost, ফ্রি, কোনো কথা হবে না দাদা, এক টাকা পে করতে হবে না দাদা, না দিতে পারলে দাদা আমাকে বলবে।
কম্বি ব্রেকের সঙ্গে, ডিসের সঙ্গে। ওকে চলো, এর মধ্যেও ফ্রি, ফ্রি। চলো এরপরে, এরপরে এটা রয়েছে আর ওয়ান ফাইভ।
দাদা নেক্সট গাড়ি দেখাবো, কি আছে দাদা? দাদা এ তো মজাদার গাড়ি দাদা, গাড়ির সাউন্ড শুনলে মন খুশ হয়ে যাবে দাদা, সাউন্ড শুনলে মন খুশ হয়ে যাবে দাদা।
কি বলছো? ওফ,
গাড়ি দাদা, গাড়ি চালাবে মনে হবে যে গাড়ি চালাচ্ছি দাদা, এরকম কোয়ালিটির গাড়ি আছে দাদা। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কি দাম?
কত বলো?
আজকের জন্য প্রাইস থাকবে পঞ্চান্ন চুয়ান্ন লাগবে না, সরাসরি দাদা আজকের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা। তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট আর আপনাদের ভালোবাসা, কারণ এই ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড।
পঁয়তাল্লিশ হাজার টাকায়।
একটাই কথা বলবো, যে সমস্ত অডিয়েন্সরা কলে পাচ্ছে না, যে সমস্ত অডিয়েন্সরা কলে পাচ্ছে না, চার থেকে পাঁচটা মিস কল মেরে দাও, অবশ্যই কল গাইড করব। আপনাদের ভালোবাসার জায়গা, আপনাদের সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ। Mondal automobile second hand bike showroom, Jaynagar Mitraganj বাজার। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছর ভালো কাটুক। Save drive save life.
Save life, save life.